এত বিয়া পরে শরম পাবো আমি। সবাই একসাথে মিলে কাশি ফুলের ছবি তুলবো।
ইনশাআল্লাহ দেখা হবে আবারও। হ্যালো দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাব কাশিয়াখাতে এক লাল পরীকে নিয়ে। অবশ্যই কাশিয়াখাতে যেয়ে আমরা কি করবো এটা দেখতে হলে ফুল ব্লগটি কমপ্লিট করে দেখতে হবে। আর ইতিমধ্যে আমরা কাশিয়াখাতে যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং কি আমরা আমাদের লাল পরীর জন্য ওয়েট করতেছি। অবশ্যই সবাই খুব মনোযোগ দিয়ে আমাদের লাল পরীকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই অবশ্যই ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন। আর আমরা ইতিমধ্যে রওনা দিব কাশিয়াখাতের উদ্দেশ্যে। আপনারা অবশ্যই দেখতে থাকুন আমরা কি করি আজকে। ধন্যবাদ। তো ফাইনালি আমরা কাশিয়াখাতে এখনো যাইতে পারি নাই, আমরা কাশিয়াখাতে যাবো কিছুক্ষণের মধ্যে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের ভিডিওটি কমপ্লিট করে দেখবেন। আর আমাদের লালপরি এখানে রয়েছে, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি আমাদের লালপরির সাথে। এই যে আমাদের লালপরি পোস্ট নিচ্ছে, ওই যে আপনারা অবশ্যই তাকে হাই দিবেন সকলে। এখন আমরা ফটোশ্যুট করব, অবশ্যই আপনারা আমাদের ফটোশ্যুটগুলো দেখবেন কেমন হয় ছবিগুলা। আমরা প্রফেশনাল ফটোগ্রাফার না, তারপরে আমরা যতটুকু তুলি অবশ্যই ভালো তোলার চেষ্টা করবো। অবশ্যই সবাই ফুল ভিডিওটি কমপ্লিট করে দেখবেন। সো ফাইনালি গাইস আমরা কাশিয়াখাত পেয়ে গেছি। এই কাশিয়াখাতটা আমি মনে করেন 50,000 টাকা কিনছিলাম এই মালিকের থেকে। আপনারা যদি কেউ ছবি তুলতে চান আইতে পারেন আমার কাছে, আমার লগে যোগাযোগ করবেন। আমার ভিডিও দেখে যারা আইবেন হ্যাঁ লিখে ডিসকাউন্ট আছে। মনে করেন একটা ছবি 1 টাকা করে তুলুন। এই জায়গায় আমার বন্ধুরা আছে কাশিয়াখাতে ছবি তুলতেছে। এবারে তার ছবি তোলাস টাকা দিছস? 50,000 টাকা ক্ষেত কিনছি বেটা আমি। তো এই জায়গায় সবাই ছবি তুলতে হয় আমার খেতে। আমি এটা 50,000 টাকা কিনছিলাম। আপনারা যদি কেউ আইতে চান অবশ্যই আইতে পারবেন। আপনাদের লিগে খুবই আমি ডিসকাউন্ট প্রাইসে দিন।
তো দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পারলেন আমি এই কাশিয়া ঘাটটা মনে করেন 50,000 টাকা কিনছিলাম। আপনারা যদি আমার কাশিয়া খেতে কেউ ছবি তুলতে চান তাহলে অবশ্যই পড়বেন, আপনাদের লিগা বিশেষ করে আমি ডিসকাউন্ট দিন। ধন্যবাদ। শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন লালপরীকে কাশিয়া খেতে, যে কাশিয়া খেতে ফটোশুট চলতেছে। আপনারা যদি কাশিয়া খেতে ফটোশুট করতে চান অবশ্যই আয়া পড়বেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের লালপরীকে কাশিয়া খেতে ফটোশুটের জন্য প্রস্তুত করছি। আপনারা অবশ্যই দেখতে থাকুন কাশিয়া খেতে কি ঘটে আমাদের সাথে। কাশিয়া খেতে ছবি তুলে আপনার অনুভূতি কেমন?
অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর।
ছবিগুলো সুন্দর হয়।
যদি ছবিগুলো সুন্দর হয়, আপনারা ছবি তুলবো, কে কে ছবি তুলতে চায় অবশ্যই আমাকে লগে ছবি তুলতে কোন একটা প্রমোট দিয়ে দেন।
আপনারা কে কে ছবি তুলবেন অবশ্যই আমাদের সাথে আসবেন, যোগাযোগ করবেন জয়ের সাথে, আমরা সবাই একসাথে মিলে কাশি ফুলের ছবি তুলবো।
ওকে, ধন্যবাদ। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফটোশুট করা কমপ্লিট, আর আজকে আমাদের ব্লগটি এখানে আমরা সমাপ্ত করব। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের নিয়ে। আর অবশ্যই আমাদের ছবিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না আপনারা। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি কমপ্লিট করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা কাইসা ফুলাইতে চান অবশ্যই আয় করবেন। ধন্যবাদ।